শুধু চেহারাটা খারাপ দিই পাঁচশো টাকা গার্লফ্রেন্ড ফটানো কোন ব্যাপারই না পাগল হয়ে যাবি খালি একবারে হাওলার তো দেখ আমি টাকা পয়সা কামাই অনেক বড় লোক হইতে চাই যেন মানুষের ঘরে ঘরে বিষ কিনে দিতে পারি টাকা হাওলা চাইলে কয় আমার কাছে তো বিষ কাবারই টাকা নাই তুমি কি ভাবছো তোমার আমি ভয় পাই তুমি আমাকে পাওই যখন আমাকে দেখতে আসছো তখন সাথে দশ জনকে নিয়ে আসছিল আর যখন নিতে আসছিল সাথে দুইশো জনকে নিয়ে গেছিল আর দেখো আমাকে আমি একাই আসছি কে কে হয়ে গেল अरे ऐसे क्यों देख रही हो क्या हो गया? अरे मैंने कुछ किया है क्या? क्या हो गया ऐसे क्यों देख रही हो? मैं तो अपनी आंखों की शक्ति टेस्ट कर रही थी। <laughs> अच्छा, तुम ये मत की देखे बियर कॉल्ले? शब्बीसो देख भी बोले तो बेड़ा कूड़स। हे प्रभु, हे प्रभु, हे हरि नाम। हमें तुम्हारे दोनों को भी ह <laughs>